বন্ধুরা চলে এসেছে বড়দিন উপলক্ষে খুশির খবর, কারণ Google দিচ্ছে সবাইকে এগারোশো পঞ্চাশ সাবস্ক্রাইবার, তাও একদম ফ্রিতে। তোমার কিন্তু চ্যানেলে কোনো রকম ইফেক্ট পড়বে না, সেখান থেকে যদি সাবস্ক্রাইবার নাও, মানে লিঙ্ক দেওয়ার সাথে সাথেই কিন্তু সাবস্ক্রাইবার তুমি নিতে পারবে খুব সহজেই। আর এই কাজটা কিন্তু একদিনে সম্ভব হবে না, কারণ তোমাকে দুই থেকে তিন দিন টাইম নেবে Google, তারপরে তোমার চ্যানেলে কিন্তু মানে সাবস্ক্রাইবার গেইন হতে থাকবে বা বাড়তে থাকবে। আর এই কাজটা শুধু তাদেরই হবে যাদের মানে চ্যানেলটা মনিটাইজ হয়নি। আর একটা কথা মেন পয়েন্ট, যাদের চ্যানেলে কিন্তু এক হাজারের কম মানে সাবস্ক্রাইবার আছে। আর আমার চ্যানেলে তোমরা দেখতেই পাচ্ছ এক হাজার প্লাস কিন্তু সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এরকমভাবে খুব সহজেই আরও অনেক চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছি। তোমাদেরকেও দেখাবো এই মেথডটা যে কিভাবে তোমরা খুব সহজে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবে নিজের চ্যানেলে, তাও কিন্তু একদম আনলিমিটেড। মানে ধরো আজকে করলে তুমি এই কাজটা, তারপরে আবার তিন দিন পরে করলে, তো এরকমভাবে তুমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। তো চলো সেই সেটিংসটা আমি তোমাদেরকে সম্পূর্ণ মোবাইল স্ক্রিনের মাধ্যমে শিখিয়ে দেবো বা বলে দেবো। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সেটিকে পুরো দেখার চেষ্টা করবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে, কারণ আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তো বন্ধুরা মেন পয়েন্ট হচ্ছে তোমাকে সবথেকে প্রথমে তোমাকে চলে আসতে হবে তোমার গুগলে। আমি আমার গুগলটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পর সিম্পলি এখানে আমি সার্চ করব নিম টুলস। এই দেখো সার্চ করে রেখেছি এন I am, তোমাদের দেখাচ্ছি, দেখো নিম টুলস ইউটিউব, তোমরা সিম্পলি সার্চ করে নেবে। তো আমি এইটিকে ক্লিক করলাম, নিম টুলস ইউটিউব সার্চ করলাম। সার্চ করার পর এই দেখো এইখানে কিন্তু দেখো চলে এসেছে প্রথম একটি লিঙ্ক, এইখানে YouTube subscriber first YouTube subscriber, আর এখানে চলে এসেছে free YouTube shorts back links generator quality backlinks. তো সিম্পলি আমরা একটু নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এই দেখো আমাদের ক্লিক করতে হবে সিম্পলি এই যে দেখাচ্ছে সেকেন্ড অপশানটি, প্রথমের পরে যে সেকেন্ড লিঙ্কটি দেখাচ্ছে এইটিতে ক্লিক করব। আর এটি হচ্ছে আমাদের কেবল শর্টস ভিডিওর জন্য, মানে যাদের যাদের শর্টস চ্যানেল তারাই কিন্তু এই লিঙ্কটিতে ক্লিক করে এই লিঙ্কটিতে ক্লিক করে তারা চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারবে। আর যারা লং ভিডিও বানাও বা লং চ্যানেল আছে তারা কিন্তু এই যে দেখাচ্ছে free YouTube back link generator quality video back links, তারা এই লিঙ্কটিতে ক্লিক করে সিম্পলি তাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারবে। তো এই লিঙ্কে চলে এলাম, লিঙ্কে তো এলাম, কিন্তু লিঙ্কে আসার পর এবার কি করতে হবে সেটা বলছি। তোমাকে সিম্পলি ব্যাক আসতে হবে। আমি ব্যাক এলাম, ব্যাক আসার পর তোমাকে তোমার চ্যানেলে আসতে হবে। তো আমি আমার চ্যানেলে যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমি আমার চ্যানেলটা কিন্তু ওপেন করে নিয়েছি সিম্পলি। তো আমি যে কোনো ভিডিওতে একটা ক্লিক করে নিচ্ছি, আর এটা হচ্ছে আমার শর্টস চ্যানেল। তো এই ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার ভিডিওটিকে অফ করে দিলাম সব থেকে প্রথমে। অফ করার পর এই যে দেখাচ্ছে নিচে শেয়ার বলে অপশন, এই শেয়ার বলে অপশন সিম্পলি এটাতে ক্লিক করবো। ক্লিক করলাম, তারপর কপি লিঙ্ক করে নিলাম, কপি লিঙ্ক করলাম। তো সিম্পলি এবার আমি ব্যাক চলে আসবো। তো আমি গুগলে চলে এলাম। সিম্পলি গুগলে আসার পর এই দেখো আমার এই যে সেকেন্ড অপশনটি আছে, এই যে সেকেন্ড লিঙ্কটি, সিম্পলি এটাতে ক্লিক করবো। তো সিম্পলি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে লিঙ্কটি আমার চ্যানেলের মানে কপি করলাম বা আমার চ্যানেলের ভিডিও, সেই লিঙ্কটিকে এখানে পেস্ট করে দেবো।
সিম্পলি। তো এই যে দেখাচ্ছে প্রথম ওয়েবসাইটটি, না না প্রথম সার্চে দেখো type any word to search S E O tools. তো তোমাকে এটাতে ক্লিক করতে হবে না, এটাতে ক্লিক করলে কিন্তু হবে না। তো তোমাকে সিম্পলি চলে আসতে হবে এখানে একটা নিচে স্ক্রল করে নিচে চলে এলে তারপর এই দেখো এখানে দেখাবে, থামো অ্যাডটাকে হটিয়ে দিলাম। তারপর এই দেখো নিচে দেখাচ্ছে, এই দেখো enter the YouTube shorts video links. তো তোমাকে সিম্পলি এই যে দেখাচ্ছে ফাঁকা ঘরটি, এখানে তোমাকে তোমার লিঙ্কটি কিন্তু পেস্ট করতে হবে। তো সিম্পলি আমি এটাকে দেবে ধরলাম, তারপর পেস্ট করে দিলাম। তারপর এই যে দেখাচ্ছে নিচে এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক করলাম সিম্পলি। তো সাবমিটে ক্লিক করার পরে দেখো প্রসেসিং নিচ্ছে কিন্তু, প্রসেসিং নেওয়ার পর এই দেখো আমি সিম্পলি নিচে একটু স্ক্রল করছি, অ্যাডটাকে স্ক্রল করলাম, নিচে একটু স্ক্রল করছি, তারপর দেখো এক দুই তিন চার থেকে একদম অনেক কিন্তু আমাকে সাইট দিয়ে দিয়েছে, মানে থামো দেখাচ্ছি স্ক্রল করে, তো নিরানব্বইটা কিন্তু সাইট দিয়ে দিয়েছে, নিরানব্বইটা সাইট মানে নিরানব্বই জনের কাছে আমার এই ভিডিওটা যাবে বা ভিডিওর লিঙ্কটা যাবে, আর তারা তখন ক্লিক করবে, তারা তখন সাবস্ক্রাইব করবে চ্যানেলকে। আর নিরানব্বইটা কিন্তু সাইডে এই মানে Google আমার ভিডিওটাকে মানে পাঠাবে বা বলতে গেলে তাদেরকে রিকমেন্ড করবে, তখন তারা ভিডিওকে দেখবে, তখন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর এই কাজটা কিন্তু তোমার একদিনে হবে না, কারণ আমি নিজে এক্সপেরিমেন্ট করেছি একটা চ্যানেলে, তা আমি এই চ্যানেলটা এক্সপেরিমেন্ট করেছি, তো এই চ্যানেলটা এক্সপেরিমেন্ট করে আমি কিন্তু তিন চার দিন পরে কিন্তু রেজাল্ট পেয়েছি। তোমাকে তিন দিন ওয়েট করতে হবে, আজ ধরো করলে তো তিন দিন পরে তুমি রেজাল্ট দেখবে, যদি না পারে তো আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দেবে। তারপর তুমি এইখানে যে লিঙ্ক, যে কোনো লিঙ্কটিতে মানে ক্লিক করে তুমি কিন্তু তোমার ভিডিওতে ঢুকে যেতে পারবে। তো আমি নিরানব্বই এই লিঙ্কটাতে ক্লিক করলাম সিম্পলি, ক্লিক করার পর আমাকে কিন্তু দেখো আমাকে ইউটিউব নিয়ে ইউটিউবে নিয়ে চলে এলো সিম্পলি। তো ইউটিউবে নিয়ে চলে এলো, এই দেখো এই ভিডিওটিতে নিয়ে চলে এলো আমার চ্যানেলের ভিডিও। এটিতে আমি ক্লিক করি তো আমার ভিডিওটা প্লে হতে শুরু করবে। তো তোমার এই টিপসটিকে মানে ফলো করে নিয়ে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াও। আর যাদের লং ভিডিও তাদের তো আমি দেখিয়ে দিলাম যে সেকেন্ড লিঙ্কটিতে আসতে হবে, সরি সেকেন্ড নয় থার্ডটিতে আসতে হবে, থার্ড লিঙ্কটিতে। আর সেখানে এসে তোমার লং ভিডিওর লিঙ্ক কপি করবে সিম্পলি, তারপর এইখানে এসে পেস্ট করবে, তারপর তোমার সাবমিট করে দেবে। তখন দেখবে তোমার চ্যানেলে কিন্তু দু তিন দিন পর পর ধীরে করে সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। তো এটাই হচ্ছে মানে Google দিচ্ছে এখন তোমাকে সাবস্ক্রাইবার, এখন দিচ্ছে, এখনো সুযোগ আছে বন্ধুরা, এখন তোমরা যত খুশি সাবস্ক্রাইবার বাড়িয়ে নাও নিজের চ্যানেলে। এটা কিন্তু বড় দিন হিসাবে মানে সুযোগ দিয়েছে Google। তো এটা হচ্ছে আজকের ভিডিও যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু শিখতে পারো তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা ছোট্ট লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো টপিকের সাথে, ততক্ষণের জন্য টাটা।